না বলে তোর বাবা যাত্রীর মতোই
না, জুতা নিয়ে চলে।
আমি বলছি যে এদিক থেকে করো, উল্টা দিক থেকে কি জন্য করছো?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। Amusing Ratna তে তোমাদের আর একবার স্বাগত। তো চলো বন্ধুরা, আরও একটি সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমরা এসেছি পুরীতে, তোমরা তো জানোই। তো Puri sightseeing ঘুরতে বেরিয়ে পড়েছি। প্রথমে দেখেছি কর্ণাক চন্দ্রভাগা, তারপর হচ্ছে লিঙ্গরাজ মন্দির, তারপরে আমরা এখন চলে এসেছি khandagiri udayagiri পাহাড় দেখতে। তো চলো যাওয়া যাক। গাড়ি থেকে নামিয়ে দিয়েছে আমাদেরকে, নামিয়ে 1 কিলোমিটার রাস্তা মতো হেঁটে যেতে হয়। তোমরা এখান থেকে টোটো বা অটো পেয়ে যেতে পারো, কিন্তু আমরা এখানে সবাই মিলে হেঁটে যাচ্ছিলাম। আর যাওয়ার পথে এখানে অনেক আমি হনুমান দেখতে পেয়েছি। দেখো এই যে কি সুন্দর লাগছে দেখতে, মানে একটু যে থেমে দেখবো সেটার সৌভাগ্য হয়ে উঠলো না আমার, কেননা এখানে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর এখানে দেখো একজন বসেছিল, মনে হচ্ছিলো আমার সাথে সেলফি তুলবে, একদম ভয় পাচ্ছিল না, আমি ভিডিও করছিলাম তবুও। তো এইদিকে দেখো দিদি, জামাইবাবু, আমি, ভাগনা, বরমশাই সবাই কত তাড়াহুড়োর মধ্যে ছিলাম। মাত্র সময় দিয়েছিল মানে তোমার 40 মিনিট, 40 মিনিটের মধ্যে পুরোটা ঘুরে শেষ করতে হবে। তাও আবার দুটো, একটা হচ্ছে udayagiri, একটা হচ্ছে khandagiri. তো আমরা কোনটাতে ঢুকবো প্রথমের দিকে একটু মানে বুঝতে পারছিলাম না। তারপরে আমাদের বাসের গাইড বললেন যে উদয়গিরিতে দেখার মতো কোনো কিছু নেই, কেননা শুধু গুহা, আর হচ্ছে খণ্ডগিরিতে একটা মন্দির আছে, তাই আমাদেরকে খণ্ডগিরিতে যেতে বললেন। তাই আমরা খণ্ডগিরিতে যাচ্ছি এখন হেঁটে হেঁটে। আর আমরা যেই সময়টা এসেছিলাম বন্ধুরা, সেই সময়টা প্রচণ্ড ভিড় ছিল। তো এইদিকে দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর ওই যে দেখো দূরে কত লোক। আর এখানে উঁচু, অনেকটাই উঁচুতে উঠতে হবে, আর সিঁড়িগুলো সব এলোমেলো, পাহাড় কেটে সব পাথর কেটে সব সিঁড়ি করেছে। আমি যতদূর শুনেছি এই udayagiri আর khandagiri একটাই ছিল, তো তখন নাম ছিল হচ্ছে সানরাইজ হিল। তো এখন মানে তোমার দুটো পাহাড়ের মাঝে একটা রাস্তা হয়েছে, তাই এখন নাম দেওয়া হয়েছে udayagiri আর khandagiri. আর আমরা এখানে টাইম কম থাকায় বন্ধুরা দুটো পাহাড়ে ঘুরতে পারিনি, একটাতেই ঘুরেছি শুধু khandagiri. আমি উপরে উঠছি, উপরে উঠে তোমাদেরকে দেখাবো যে উদয়গিরিটা দূর থেকে কেমন লাগে দেখতে। আমরা খণ্ডগিরিতে এসে যখন দূর থেকে udayagiri দেখছিলাম তখন না খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো যে আমরা এখানে কেন আসলাম, শুধু মন্দির দেখতে আসলাম। উদয়গিরিতে গেলে হয়তো অনেক রকমের গুহা দেখতে পেতাম, ওখানে গেলে বেশি ভালো হতো। কিন্তু যারা ওখানে গিয়েছিল তারা বলছে, মানে পাশে আমাদের গল্প হয়েছিল, তারা বলছে ওখানে কোনো কিছু নেই, শুধু গুহা ছিল, আমরা খণ্ডগিরিতে আসলে হয়তো ভালো করতাম, মন্দির ছিল। তো বলে না, যেখানে আছি সেইখানটা ভালো লাগে না, মানে লোকেরা যেখানে যায় সেইখানটাই বেশি ভালো লাগে। তো ওই হচ্ছে আমাদের সাথে হয়েছিল। তো এখানে খুব কষ্ট করে উঠে গেলাম পাহাড়ের মধ্যে।
তো উঠে দেখো দূর থেকে দেখা যাচ্ছে Bhubaneswar শহরটা, আর ওই যে দেখো udayagiri হচ্ছে দেখা যাচ্ছে দূর থেকে। এত সুন্দর লাগছে, মনে হচ্ছে ইস এত সুন্দর জায়গাটা দেখতে পেলাম না। তো সেরকম কোনো কিছুই নেই, শুধু গুহা আর গুহা। আর কিন্তু এখান থেকে মানে চারপাশটা এত সুন্দর লাগছিলো কি না বলার মতো না। তো এখানে আমরা মন্দিরের মধ্যে চলে এসেছি, আর এটা হচ্ছে একটা জৈন মন্দির। তো এখানে চলে এসেছি। আর এই সময়টায় হচ্ছে তোমরা, আমরা গিয়েছিলাম ডিসেম্বর মাসে, হচ্ছে তোমার 23-24 তারিখের দিকে। তো ওই সময়টা হচ্ছে ঠান্ডাও ছিল গরমও ছিল। তো এই সকালের দিকে গরম আর রাত্রির দিকে সন্ধ্যা, আর এই সময়টা এত রোদ ছিল বলার মতো না। আর একদিনে আমাদেরকে মানে পুরীর সাইট সিনগুলো একদিনে ঘুরে দেখিয়েছে, তাই দেখো আমাদের মুখ চোখের অবস্থা পুরো লাল লাল হয়ে গেছে, পুরোটা লাল লাল। তো আমি এখন বরমশাইকে একটু বকে দিলাম, কারণ আমি ভাবলাম যে সামনে থেকে একদম দেখাবো, তো বরমশাই পেছন থেকে দেখাচ্ছিলো, তো একটু বকে দিলাম বরমশাইকে, রেগেছিলাম দেখলেই। তো এখন আমি মন্দিরের ভেতরটা দেখাবো কি ঠাকুর আছে। আমি না বুঝতে পারলাম না কি ঠাকুর আছে, মানে ভুলে গেছি। তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। এই যে দেখো Bhubaneswar শহরটা কি সুন্দর লাগছে দেখতে, দূর থেকে পুরোটা দেখা যাচ্ছে পুরোটা, আর পাহাড়ের উপর আছে তো খুব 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 ভালো লাগছে। আর এখানে হচ্ছে মন্দিরের কাজ চলছে বন্ধুরা, এই যে দেখো এই সাইডে পুরো কাজ চলছে, পুরো কাজ এখনও কমপ্লিট হয়নি। এখানে কি মন্দির হচ্ছে জানি না, মন্দিরের চূড়া হচ্ছে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, এখান থেকে আমাদেরকে যেতে হবে নন্দনকাননে। উঠে গেলাম তো মানে উঠে গেলাম দেখার জন্য যে উপরে কি আছে। এখন নামতে প্রচণ্ড ভয় লাগছে যে কিভাবে নামবো, উঁচু নিচু জায়গা, আর আমাদের সময়ও হয়ে গেছে। ভেবেছিলাম যে একটু udayagiri থেকে ঘুরে আসবো, রাস্তার এই পাশে আর মানে ওই পাশ আর এই পাশে, তো একটু ভাবলাম যে যাব, কিন্তু এত সময় কম যে এখানে ওখানে উকি মেরে দেখার মতো সময়টুকু পাইনি। তো আমি নামলাম, বরমশাই একটু ভিডিও করলো, হ্যাঁ আর বরমশাই নামছে, আমি একটু ভিডিও করছি। এই জায়গাগুলোয় আর যেতে পারবো না বন্ধুরা, এগুলো স্মৃতি হয়ে থেকে যাবে। তো খুব ভালো লাগছে আমার, ভিডিও এডিট করছি আর সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। দেখো রোদে সবার মুখ চোখ কালো হয়ে গেছে একদম। আর এই যে দেখো উদয়গিরিটা মানে রাস্তাতে নেমে আমরা দেখালাম, সবাই যাচ্ছে ওখানে। আমাদের গ্রুপের বেশিরভাগ ওখানেই গিয়েছিল। দূর থেকে খুব সুন্দর লাগছিলো তো জায়গাটা। তো বন্ধুরা সরি, আমরাও দেখতে পেলাম না, তোমাদেরকেও দেখাতে পেলাম না। তো এই জায়গাটায় দেখো কতগুলো হনুমান, এখানে কি না দেখো এই যে একজন আছে টাকা নিচ্ছে, হনুমানগুলোকে ঘাড়ে বসিয়ে হচ্ছে ছবি তুলে নিচ্ছে আর টাকা নিচ্ছে। এগুলো মনে হয় শিকারি হনুমান, খুব সুন্দর লাগছিলো। দেখো কি সুন্দর বসে আছে, অনেকে আবার খেতে দিচ্ছে। তো আমরা কিছু খাওয়ার নিয়ে যেতে পাইনি বন্ধুরা। আর হনুমানগুলো খুব ভদ্র ছিল, আর এখানে অনেক পায়রাও ছিল। আর আমরা রাস্তায় দেখা হয়েছে একটা মানে কাজু বাদামের গাছের সাথে দেখা হয়েছে আমাদের, তো অনেক ছবি তুলেছি এখানে। এই যে দেখো কাজু বাদাম ফল দেখতে পেলে, তারপরে ফুল, তো আমার তো খুব ভালো লাগলো নিজের চোখে কাজু বাদামের গাছ দেখলাম।
অনেকক্ষণ রোদে থাকার পর খুব তেষ্টা পেয়ে গেছিলো বন্ধুরা, তো এখানে হচ্ছে নিম্বু পানি করে দিচ্ছিলো, তো সেটাই খাবো এখন। এতটা জল তেষ্টা পেয়েছিল, যেমন রোদে যেমন বৈশাখ মাসে যতটা গরম করে তো এখানে ততটাই গরম লাগছিল, তো ঠান্ডাটা খেয়ে নেই এখন। তো এখান থেকে যাব আমরা নন্দনকাননে। তো ভিডিওটা এখানেই শেষ করবো বন্ধুরা, আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।